optilax bd পণ্য, গরিব মানুষের হোগা মারা দেওয়ার পণ্য। দেখেন আনবক্সিং হবে, এটা সম্পূর্ণ বক্সিং আছে। এটা খোল খোল খোল।
ও মাই গড,
ক টাকা নিছে এটা?
আটশো। ওই যে এখানে দেখো, ওই যে সাতশো নিরানব্বই।
আরপিএম কত? আটশো সাতশো নিরানব্বই টাকা। চশমা তো ভালো থাকার কথা।
চশমা না বেল্ট,
থুস বেল এটা।
আর যেটা প্রয়োজন এটা অর্ডার দিছি, তোমার তোমার ইয়ে নিয়ে অর্ডার দিইনি, পুরস্কারের জন্য অর্ডার দিইনি, ঠিক আছে।
হুম
এই ভাই খুলে করে ওই যে
হারাই যখন আপন জনারে,
থাকবে এটা কাজ কাট, ঠিক আছে।
যে ফুল লাগে বিয়ের কাজে সে ফুল দিয়ে দেহ সাজে।
এটা দেখো তো কি কি আছে এটা।
বেলটা তোলো তুমি, আমি এটা বের করতেছি। ও জীবন রে, জীবন রে, ও জীবন।
মাই গড,
এটা কি?
এটা কাজ কাট থাকবে, এটা বুঝতে হবে।
ঘষ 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 ঘষ।
এটা দেখো তো কি,
এটা তো এই লটারির বিজয়ী,
এই এটা এটাতে কি করবে
এটা তো লটারি হবে এটারও
আমি কিভাবে বুঝবো?
তো ফোন নাম্বার না নাই, ফোন নাম্বার থাকবে ওটা। এটা কি ক্যাশ কার্ড? ঘষ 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 ঘষ।
ওই কয়েন কই? আরে
কয়েন কি করো?
ঘষা লাগবে না এখান।
এওদি ঘষো। আর দুই মিনিট পার হয়ে গেল।
আরে দুই মিনিট কে
কি কইছি আগত ভাল করে একটা নাম ক, বৌমার নামটা ক নাই, বৌমার নাম ক।
কিসের নাম কয়?
আগা এখান কি মুই দেখবে সং। ওমা মোটর সাইকেল হেন কেতা, ওমা মোটর সাইকেল পুরাতন কেতা, একশো টাকা রে, দুইশো দুইশো ডেলি ডেলিভারি কি কইছি ওটা? পরবর্তী পরবর্তী ডেলিভারি চার্জ তো ফ্রি। দুঃখী কান্দে কো মানুষের পাগল, হ্যাঁ দুঃখে কান্দে ও মানুষকে পাগল। ও ও
হয়েছে নাড়ু হ্যাঁ দাদা দিই কি লেখা?
দুশো টাকা ডিসকাউন্ট পরবর্তী অর্ডারে। পরবর্তী অর্ডার দিলে তুমি ডিসকাউন্ট পাবো দুইশো টাকা।
আচ্ছা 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 দেখি। আচ্ছা দুইশো টাকা পরবর্তী অর্ডারে। চলো
optilax bd পণ্য গরিব মানুষের হোকা মারার জন্য।
ইয়েটা দেওয়া যাবে না মালটা।
হ্যাঁ
হ্যাঁ ওয়াও ফ্যান্টাস্টিক।
হুম প্রায় আটশো টাকা কম।
হুম
হ্যাঁ টানি খোল না।
খুলতেছি তো। আচ্ছা ও বকলেসটা তো অনেক সুন্দর। হুম ও অরিজিনাল লেদার তো।
হুম হুম
হুম লেদারটা তো অরিজিনাল। কিছু পাই বা না পাই। হ্যাঁ
মানে ইয়েটা ভালো দিছে, বেলটা ভালো, সফট আছে, অনেক সফট,
হ্যাঁ কি খবর? হ্যাঁ
তোমার বাড়ি বেলা ফেলছে
হ্যাঁ
অনেক সফট, সফট
হবে কোনো না ভয় দেখ পানছে।
আরে হোক, যে কোনো একটা হলে তো পণ্যগুলি ভালো আছে কিছু
সফট আছে। একটু সবাই কমেন্ট করে বলবেন হ্যাঁ বেলটা কী রকম, মানে বলাতে কিন্তু সব অনেক নরম নরম
না, বেল্ট ভালো আছে, অরিজিনাল লেদার, এটা ঠিক আছে।
মজা আছে বেলটায়।
তাহলে এটা
তারপরে
পণ্য রিভিউ করার মাধ্যমে আপনি ব্রোঞ্জ
পরবর্তী কার্ড ঘষিয়ে পরবর্তী অর্ডারে দুই দুইশো টাকা ডিসকাউন্ট পাবে সে।
খাতাভুক্ত
আর বেলটা ভালো দিয়েছে, optilax bd পণ্য অনেক ভালো।
খাতাভুক্ত হয়েছেন। কুপন হিসাবে ব্যবহার করা হবে আপনার নাম ও
তা বাদে লটারি ড্র হবে, কার্ড পেয়ে
পরবর্তী পণ্য অর্ডার।
এই যে একটা কার্ড। হে ধোনা সোনা।